আমার মনে হেতা নৃত্য করি, অসীম সাহস করি এসেছি দেবপুরী। নর্তকীর স্বামীকে পদ্মা জিয়াও যত্ন করি।
সে কি মানে বলো পিতা মহেশ্বর?
কেন, আমি কি মিথ্যা বলছি মা?
আমি তো তোকে কোনোদিন হৃদয় দর্শনে করিনি। আমি বলি শোনো পিতাই আমার বচন, আমি তো না জানি পিতাই হার বিবরণ। কার নারী কার ছি বাস কোন রাজ্যে, হেন অনুজ পিতা বলো কোন কার্যে। অকরের বেশ্যা জাতি হয় দুষ্ট বেটি, সব হতে দূর করো। নাক কানে কাটি, নাক কানে চলে কাটি পাঠাইব দেশে। মনুষ্য দেখিয়া যেন দেবরাত্রি হাসে। আপনি মরিছে বালা পূর্বজনের পাপে, মিথ্যা কথা বলো নাকি খাইল পদ্মার সাপে।
সে কি বলছো মা?
হ্যাঁ,
অমন কথা বলো না গো।
আমি তো তোমায় চিনি না, দূর হয়ে যাও।
না মা, তুমি চেয়ে দেখো আমি তোমার সেবিকা বেহুলা দাসী।
এই মর্তবাসিনী, আজ দেব সমাজে এসে আমার নামে মিথ্যে কথা বলো, লজ্জা করে না?
হ্যাঁ। মা, ও মা,
কি
আমার কি অপরাধ তুমি বলে দাও। চাইনি তোমায় আমি এলে মোর জীবনে, কোন অপরাধে মাগো সাজায় আমায় দিলে। কি দোষ আমার ছিল, ছিল কি যে ভুল? ও মা, আমার কি অপরাধ তুমি বলে দাও। ও মা, আমার কি অপরাধ তুমি বলে দাও। চাইনি তোমায় আমি এলে মোর জীবনে, কেন তুমি ও গো আমায় এত সাজা দিলে? কি দোষ আমার ছিল, ছিল কি যে ভুল? ও মা, আমার কি অপরাধ তুমি বলে দাও।
হে মর্তবাসিনী, দূর হয়ে যাবে।
অপমান সইব কখনো ভাবিনি, আমি তো তোমার মন চাইতে আসিনি।
কখনো নয়।
অপমান সইব কখনো ভাবিনি, আমি তো তোমার মন চাইতে আসিনি। ছলো নাকি প্রেমে ভেবে, ছলো নাকি প্রেমে ভেবে পেলাম গো আঘাত।
দূর হয়ে যা।
ও মা, আমার কি অপরাধ তুমি বলে দাও। ও মা, আমার কি অপরাধ তুমি বলে দাও।
কখন?
যে ক্ষতি আমার হলো তারি দায় কে নিবে? বুঝিনি পাওয়ার আশায় সবই যে হারাবে। যে ক্ষতি আমার হলো তারি দায় কে নিবে? বুঝিনি পাওয়ার আশায় সবই যে হারাবে। বারে বারে আমাকে গো, বারে বারে আমাকে গো দিও না আঘাত।
ওই মর্তবাসিনী, দূর হয়ে যা।
আমার কি অপরাধ তুমি বলে দাও। ও মা, আমার কি অপরাধ তুমি বলে দাও। চাইনি তোমায় আমি এলে মোর জীবনে, কোন অপরাধে মাগো সাজা আমায় দিলে? কি দোষ আমার ছিল, ছিল কি যে ভুল? ও মা, আমার কি অপরাধ তুমি বলে দাও। ও মা, আমার কি অপরাধ তুমি বলে দাও।
আমি বলি মনসা ন কহ বড় কথা, তব লক্ষ্যে কে মুড়াবে বেহুলার মাথা? গোহারি করহে দেবী সব বিদ্যমানে, দর্প বাক্য তুমি তারে বলো কি কারণে? মহাজন হয়ে যদি পক্ষাপক্ষী হয়, ইন্দ্র সমদেব হলে লক্ষ্মী ভুষ্টা হয়। সহায় চণ্ডিকা দেবী জানি মনে মনে, বেহুলা পদ্মাকে বলে কর্কশ বচনে।
শঙ্করের কন্যা তুমি, নাম পদ্মাবতী।
হ্যাঁ,
শত দোষ থাকিলে তুই বড় সতী, আপনি দোষ থাকো নিজ ভালে, মম দোষ নাহি পাবে আর কোন কালে। বড় ঘরে দোষ হলে দোষ নাই হয়, মাস পক্ষ গত হলে লুকাই নিশ্চয়। আমি বলি পদ্মা যার যে ধর্ম, মুখে কালি লাগলে বলিলে সে মর্ম। দেবের দেবতা তুমি বলো মিথ্যা কথা, বিচার হলে পরে মনে পাবে ব্যথা।
শিখি কোন কথা মিথ্যা বলি বলো বানিয়ানি? কে তোর মারে স্বামী আমি তো না জানি।
তুমি যে মারিলে স্বামী ত্রিজগতে জানে, মিথ্যা কথা বলে কেন? এই স্বাভাবিক তো মানে।
আপনি মরিছে বলা পূর্বজনের পাপে মিথ্যা কথা বলো নাকি কালো পদ্মার সাপে?
বাহ, তুমি যদি না মানলে মন প্রাণের সার পুরা পুরি কর দেখি এই সবার ভিতর।
আমি বলি বানিয়ার ফুরাইবি কি, তোর স্বামীকে খেয়েছে শঙ্করের ঝি, যার তার সাথে দণ্ড করে ভাতার ছাড়ি, আপনা থাকি দেবে পরকে করে নারী।
শিখি আমি বলি সদাই গো না বলিও মন্দ, আমি যদি বলি তবে যাবে দণ্ড।
আমি বলি কি বলিবেন হেমন ভাতারি, জানিয়া তোমার গুণ মনে গেল ছাড়ি।
আমার ভাগ্যর দোষে ছাড়ে মোর স্বামী, তথাপি না তোর মতো অন্যের বলি স্বামী।
তোর মতো নটি নয় তপস্যা করিয়া মহাজ্ঞান নিতে যাব নিজেকে বিলাইয়া।
আমি বলি চণ্ডিকা গো তোর মতো নয়, এক ছাড়া দুই সব মাঝে কই।
আমি বলি পদ্মা তোর জানি সতীপনা, কোমর ভেঙেছিল চাঁদ, লজ্জা লাগে না?
আমি বলি চণ্ডিকা গো দোষ আছে কার, তথাপি না করে আমি ওয়াসুর ভাতা।
অসুর মেরেছি আমি নিজ বাহুর বলি, তোর মতো অসিত নই ধরি বাপেরই আঁচলে।
দক্ষর কন্যা তুমি, নাম পার্বতী, শত দোষ থাকিলেই তুমি বড় সতী।
বড় করে দোষ হলে দোষ নাহি রয়, মাস পক্ষ গল হলে লুকাই নিশ্চয়।
পাষাণের কন্যা তুমি, আমি ভালো জানি, তুমি তো একদিন নিজের সন্তানকে বলেছিলে স্বামী।
একবার তোর বাম চক্ষু করি কেন, মুখ দোষে তোর গালে মারিলাম ঠোকো না।
যদি তোমার কলির কথা বলি এই দেব সবাই, তাহলে উঁচু মস্তক হবে নিচ।
বাহ, আমি তোমায় ছেড়ে দেবো বুঝি?
তাই বুঝি। আরে চণ্ডীমা কেমন সতী, আরে তার হলো কি বাগতি,
কি
রাবণে করিল কলঙ্কিনী, আরে রাবণে করিল কলঙ্কিনী। চণ্ডীমা কেমন সতী, তার হলো কি বাগতি, রাবণে করিল কলঙ্কিনী, আরে রাবণে করিল কলঙ্কিনী।
আরে পদ্মা যে কেমন সতী তার বা হলো কি বাগত, হাসন হুসেন করলো কলঙ্কি, আরে হাসন হুসেন করলো কলঙ্কি।
ছি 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 ছি, বন্ধ করো।
আরে পদ্মা যে কেমন সতী তার বা হলো কি বাগত, হাসন হুসেন করলো কলঙ্কি, আরে হাসন হুসেন করলো কলঙ্কি।
আমি হাসিন হুসিনে কলঙ্কিনী কখনো নয়।
হ্যাঁ,
আমি হাসিন হুসেনের ঘরে পুজো নিয়েছিলাম।
ছলনা করি।
আরে চণ্ডীমা কেমন সতী, তার হলো কি বাগ, কার্তিকে করিল কলঙ্কিনী, আরে কার্তিকে করিল কলঙ্কিনী। চণ্ডীমা কেমন সতী, তার হলো কি বাগ, কার্তিকে করিল কলঙ্কিনী, আরে কার্তিকে করিল কলঙ্কিনী।
জরদকারী মনির নারী করো কত ছল ছাতরি, কাছে তোমার নিস্তার যে নাই। মারিব ত্রিশূলের বাড়ি পাঠাইব ব্রহ্মপুরী কি করিতে পারে মহেশ্বর।
সে কি? পিতা,
ভয় নেই মা, ভয় নেই।
ভয় পাবে কেমন করি?
হ্যাঁ
পিতার আঁচলে লুকিয়ে থাকলে কখনো কি ভয় পায় মেয়েগুলা?
পিতা গো,
আচ্ছা আমি চণ্ডী একটা কথা বলবো, মেয়েটাকে যদি তুমি এইভাবে তাড়া করো, আমিও তাড়া করি, তাহলে মেয়েটা থাকবে কোথায় বলো?
আমায় রক্ষা করো
না, থাকার জায়গা তো নাই ওর।
একজনকে তো ভালোবাসতে হবে।
পিতা।
উঠিয়া ধরিলাম আমি পার্বতীর হাতে, মিছে দ্বন্দ্ব কেন করো তোমরা এই দেবের সভাতে? মনসারে, সত্যি তুমি লক্ষিন্দরকে দংশন করনি মা?
পিতা না,
এদিকে আয় মা, এদিকে আয়।
আমি যে পারি না পিতা গো, লক্ষিন্দরকে ধ্বংস করিনি।
বেশ
সিংহাসন দাও বসার জন্য।
দেব। শুধু এখানে আমার কৈলাস ধামে নয়, আজকে আমি স্বর্গরাজ্যে আমার নন্দিনী পদ্মার আসনের ব্যবস্থা আমি অবশ্যই করব। বেহুলা যখন তোমার উপরে দাবি করেছে মা, তুমি লক্ষিন্দরকে জীবদান করে দাও।
না, আমি তো তার স্বামীকে মারিনি পিতা।
তুমি মারোনি?
না।
সত্যি তো আমার নন্দিনী হয়ে কোনো অন্যায় কাজ করতে পারে না। তবে পদ্মাবতী, আজ যখন বেহুলা মিথ্যা কথা বলেছে এই সভাতে, তার উচিত বিচার করব আমি।
বলো কি পিতা? হ্যাঁ যথাজ্ঞা পিতা।
কিন্তু মনসা,
কিন্তু আবার কি?
বেহুলা যদি সাক্ষী দেয় এই সভা মধ্যে, তাহলে কি হবে?
হে পিতা মহেশ্বর, যদি বর্তমান যদি প্রমাণ দিতে পারে, সাক্ষী দিতে পারে দেবী সভাতেই, কথা দিলাম পিতা, আমি তার স্বামীর প্রাণদান ফিরাইয়া দেব।
এ বেশ মা বেশ, এতক্ষণে তুমি ঠিক রাস্তায় চলছো। আমি বলি বেহুলা না হও দুঃখী, পদ্মা যদি মানে তবে দিতে পারো সাক্ষী। বলো দেখি এই সভার ভিতর কি তোমার সাক্ষী আছে, তার নাম ধর।
আমি বলি পদ্মা তুমি না হও দুঃখী, তুমি যদি মানো তাহলে আমি দিতে পারি সাক্ষী।
তাই হবে।
এক সাক্ষী আছে মোর দেবপুরন্দন, আর এক সাক্ষী আছে মোর রবীন্দ্রনন্দন। অন্তকালে সাক্ষী দেখো এই দুইজন। কৈলাস পথে যত দেবদেবী রয়েছে সবাই আমার পক্ষে সাক্ষী রয়েছে।
দাঁড়াও, কৈলাস পর্বতে যত দেবদেবী আছে সবাই তোমার পক্ষে সাক্ষী দেবে, এটা তুমি জানলে কি করে?
আমার দীর্ঘ বিশ্বাস।
না না, দীর্ঘ বিশ্বাস না, তাহলে তুমি সমস্ত দেবতাকে শিখিয়ে নিয়ে এসেছো এখানে।
আমি কেন শিখে নিয়ে আসবো?
কে কি সাক্ষী দেবে তাহলে তুমি আগে থেকে জানছো কেমন করে যে সব দেবতা আমার সাক্ষী দেবে?
আমার দীর্ঘ বিশ্বাস, বললাম তো।
বেশ, তুমি সাক্ষী হিসাবে ধর্মরাজের নাম উপস্থাপন করেছো। আমি ধর্মরাজকে জিজ্ঞাসা করছি, হে ধর্মরাজ,
হ্যাঁ।
হ্যাঁ পিতা মহারাজ।
তুমি কি বেহুলার সম্বন্ধে কিছু বলতে পারবে?
হ্যাঁ পিতা, আমি কিছু বলবো।
বলো।
শুনিয়া শিবের কথা আমি করি হেঁটে মাথা, চিন্তিয়া বলি কতক্ষণে। পদ্মা গেল ইন্দ্রপুরী, অনিরুদ্ধ উষাকে আনিল ভিক্ষা করি, প্রাণ নিল সমুদ্রের কূলে। যখন সমুদ্রের কূলে তার প্রাণ নেই, তখন সেই জীবাত্মাকে আনার জন্য আমার দূতগণকে পাঠায়।
তারপর
মনসা আমার দূতগণকে পরাস্ত করে এক গালে চোট আর এক গালে কালি লাগিয়ে আমার কাছে পাঠিয়ে দেয় মহারাজ।
দাঁড়াও ধর্মরাজ, দাঁড়াও, এত কাহিনী আমি তোমার কাছে শুনতে চাই না। বেহুলা বলেছে পদ্মার কাল সর্পে নাকি তার স্বামীকে দংশন করেছে, তুমি কি নিজ নয়নে দর্শন করেছো?
মহাদেব, না মহাদেব, তবে আমি এটা ওটাই জানি যে সেই দ্বন্দ্বের বিচার তুমিই করেছিলে মহারাজ।
বেশ, তাহলে তুমি আচ্ছা মনসা,
পিতা,
এই যমরাজের সঙ্গে, যমরাজের দূতের সঙ্গে তোমার ওই সাঁওতালি শিখরে কেন দ্বন্দ্ব হয়েছিল মা, বলতে পারবে?
কেন দ্বন্দ্ব হয়েছিল? এই
ধর্মরাজ বলতে চাই সে লক্ষিন্দরের জীব নিয়ে, তুমি লক্ষিন্দরের জীব নিয়ে যাচ্ছিলে, সে বাধা দিয়েছিল, তাই তার দূতগণের সঙ্গে তোমার দ্বন্দ্ব হয়েছিল।
হ্যাঁ
কথা কি সত্য?
সত্য পিতা,
তাহলে লক্ষিন্দরের জীব দান তুমি করে দাও মা।
কিন্তু হে পিতা মহেশ্বর, এই দেবী সমাধি প্রমাণ হতে চাই আমার নাগে নাগে দংশন করেছে, তাকে নিজে নয় ওই যমরাজ দর্শন করেছে,
কি? না না না, সে নিজ নয়নে দর্শন করেনি।
তাহলে আমি সাক্ষী পারি না।
বেশ, ধর্ম ইন্দ্রদেব, স্বর্গরাজ্য থেকে সমস্ত দেব সমাজকে তুমি পরিচালিত করো।
হ্যাঁ মহারাজ,
এই মর্তবাসিনী বেহুলা সম্পর্কে তুমি কিছু বলতে পারবে?
জানি।
বলো।
সিজুয়া পরিত্যাগ করে এই মনসা গেল আমার এই অমরাবতীতে। দুই চক্ষু নয়ন ভরা জল নিয়ে আমার কাছে কাকতি মিনতি করে অনিরুদ্ধ উষাকে ভিক্ষা চাই।
আপনারা আর একটু বসেন, আমরাই বলে দেবো আপনাদের যে আপনারা বাড়ি চলে যান। আপনারা একটু বসেন।
সেই সময় আমি অনিরুদ্ধ উষাকে ভিক্ষা দিতে চাইনি। সে ছলে বলে কৌশলে আমার কাছে সে নৃত্য দেখতে যায়। সেই নৃত্য দেখার সময় তার নৃত্য ভঙ্গ করে। সাথে সাথে সেই মনসা তাকে নৃত্য ভঙ্গ করার সাথে আমি তাকে অভিশাপ করি এবং অনিরুদ্ধ উষাকে নিয়ে গিয়ে মর্তধামে জন্ম দেই। জন্ম দেওয়ার পরে সেই বেহুলা লক্ষিন্দরের বিবাহ দেই। এই কুটুই জানি মহারাজ, বেহুলা যা বলেছে সত্যই বলেছে।
সত্য বলেছে? সম্পূর্ণ না জানা সত্ত্বে বেহুলার বাক্যকে তুমি সত্য বলছো কেন? তাহলে তুমি বলো, কালনাগিনী দিয়ে লক্ষিন্দরকে দংশন করতে দেখেছো?
না মহারাজ, আমি এটা দেখিনি।
বেহুলা তো সেই কথাই বলছে, তাহলে বেহুলার বাক্য কি করে সত্য হলো? মনসারী, এই দেব সভা মাঝে সব দেব চিৎকার করে বলছে যে পদ্মার সাপে লক্ষিন্দরকে দংশন করেছে।
পিতা, হ্যাঁ না
দে মা, আমার কথা মেনে তুমি লক্ষিন্দরকে ফিরিয়ে দাও,
না, আমি যে তার স্বামীকে দংশন করিনি পিতা গো।
তাহলে তুমি কোন দেবতার সাক্ষী মেনে নেবে না।
না।
বেহুলা,
হ্যাঁ,
সকলে দেবতার সাক্ষীকে পদ্মা করেছে অমান্য, তোমার কাছে কোনো জলজান্ত প্রমাণ আছে?
সেই সর্পের কাটালেজ।
যে সর্পে লক্ষিন্দরকে দংশন করেছে সেই সর্পের কাটালেজ
কখনো নয় পিতা গো, এই আমার নাগে লেজ নয়, এই কোনো তীক্ষ্ণ গায়ে ইঁদুরের লেজ, এই আমার নাগের লেজ হতে পারে না।
কি? সত্যি মা, সত্যি। তাহলে তোমাকে আর লক্ষিন্দরকে জীবদান করতে হবে না মা, তুমি বসো। বেহুলা।
হ্যাঁ।
তোমার সকল সাক্ষী এবং প্রমাণকে এই পদ্মাবতী করেছে অগ্রাহ্য, তাই আমি তোমায় কয়েকটি শেষবারের জন্য কথা জিজ্ঞাসা করবো, উত্তর দেবে?
হ্যাঁ।
আমি বলি শোনো তবে বেহুলা সুন্দরী, কিসের কারণে তুমি গিয়েছিলে মর্তপুরী? মনসা হরে।